প্রচুর আগাছা হয়ে গেছে, আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, তাতে আমার গাছগুলো বেশ ভালো হবে। এটা হচ্ছিল খুব একটা ঔষধি গাছ, তুলসী গাছ। তুলসী গাছের গোড়াটা একটু শক্ত হয়ে গেছে, আমি একটু আলগা করে দিয়ে পানি দিচ্ছি। এখানে এটাও প্রচুর আগাছা জমেছে, আগাছাগুলো কেটে দিচ্ছি। গাছগুলো উঠতেছে। এখানে ফুল গাছ। এটা হচ্ছে কয়েন প্লান্ট। এই গাছটার বেশ একটু বয়স হয়ে গেছে, এখন একটু মাঝখানে কিছু কিছু গাছ মরে যাচ্ছে, একটু পানি দিলে আবার সতেজ হবে। এটা কিছু গাছ একটু আগাছা হয়ে গেছে, আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে একটু পানি দিচ্ছি।
এগুলো প্রচুর ফুল ফোটে, 10টা এই 1 ঘন্টার মধ্যে পুরা ফুল ফুটে এখানে ভরে যাবে। এই গাছগুলো প্রত্যেকটা গাছেই প্রচুর ফুল ফুটবে। 12টার মধ্যে সব ফুলগুলো আবার বন্ধ হয়ে যাবে। সবাই ফুলের বাগান করুন, নিজেকে ভালো রাখুন, সবাই ভালো থাকবেন। আসসালাম।
বালতিতে পানি কম।